আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। দেখবেন বন্ধু বান্ধবদের মধ্যে দেখবেন একজন দুইজন এরকম থাকে, মানে এদেরকে খোঁচাইলে সবাই একটু মজা পায়। তো এখন রাজনীতিতেও আমাদের মানে যারা করতেছেন বা মিডিয়ার লোকরা আছেন, তারা ওই যে টিউলিপকে একটু খোঁচাইলে মনে হয় তাদের ভালো লাগে। এখন টিউলিপ থাকেন লন্ডন, সেখানকার এমপি, মন্ত্রীও ছিলেন, স্বেচ্ছায় পদত্যাগ করছেন। এখন বাংলাদেশের কিছু একটা হইলেই, শেখ হাসিনা বা আওয়ামী লীগ রিলেটেড কিছু একটা হলেই সেখানে দেখা যায় টিউলিপকে ইনভলভ করে দিচ্ছে। এখন ধরেন যারা ইউরোপ আমেরিকায় থাকেন তারা অনেকেই জানেন যে ধরেন লন্ডনে আপনি যদি সবসময় 200 পাউন্ড করে মাসে আপনার অ্যাকাউন্টে ঢুকে, হঠাৎ করে আপনি 20,000 ঢুকাই দিলেন, 20,000 পাউন্ড, তখন কি হয়, আপনার অ্যাকাউন্ট একদম ফ্রিজ করে দিবে, মানে আপনি নাড়তেই পারবেন না এখন যতক্ষণ পর্যন্ত এটার আপনি সাকসেসফুল আনসার না দিবেন, মানে এই টাকা তোমরা কোথায় পাইলা 20,000। এখন টিউলিপ, তার পরিবার, শেখ হাসিনা, রেহেনা, এদের নামে অভিযোগ যে $3.9 বিলিয়ন তারা সরাই ফেলছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যেটা, সেখান থেকে, মানে প্রায় $4 বিলিয়ন, মানে এটা হাজার হাজার কোটি টাকা। এত বিশাল অঙ্ক তারা কোথায় নিয়ে রাখলেন এটা কিন্তু সরকার বলতেছে না, কোথা থেকে কিভাবে আসলো এটারও কোনো ব্যাখ্যা নাই। এখন দুদক মামলা করছে, এখন এই টাকা কত তারিখে কোন অ্যাকাউন্টে ঢুকলো, কোন ব্যাংক থেকে গেল, এগুলার কোনো ব্যাখ্যা না দিয়ে, তাদের কাছে কোনো তথ্য প্রমাণ নাই, কিছু পত্রপত্রিকার মিথ্যা রিপোর্টের ভিত্তি করে তারা মামলা করে দিচ্ছে। এখন টিউলিপ একজন বাংলাদেশি ব্রিটিশ এমপি আছেন, মন্ত্রীও ছিলেন। আমাদের বাঙালিদের একটা স্বভাব আছে যে নিজে উঠতে পারি আর না পারি, কেউ উঠতে চাইলে দরকার হলে পকেটের টাকা খরচ করেও এরা কিভাবে নামাইতে হয় চেষ্টা চলে। এখন টিউলিপ নির্দোষ সেটা আমি বলি না, কিন্তু একজন মানুষের কে মানে দোষী বলার আগে তার তথ্য প্রমাণ হাজির করতে হয়। এখন টিউলিপ অভিযোগ করেছেন যে বাংলাদেশ সরকার তাকে আত্মপক্ষের সমর্থন কোনো দেয়নি, সুযোগই দেয়নি, জিজ্ঞাসা করেনি যে তুমি এই অপরাধ করছো কিনা বা তোমার ব্যাখ্যা কি। টিউলিপের আইনজীবী দুদুকে চিঠি লিখছে, দুদক সেটারও কোনো জবাব দেয়নি। এখন একজন মানুষের তো আত্মপক্ষ সমর্থনের তার লিগ্যাল রাইট আছে, সেটা তো আপনারা এটার জবাব দিচ্ছেন না, কোঅপারেট করছেন না, জিজ্ঞেস করছেন না, তো নিশ্চয়ই আপনাদের কোনো দুর্বলতা আছে, নাকি আপনাকে তাকে ফাঁসানোর জন্য এগুলো করতেছেন।
এখন আপনারা যদি আত্মপক্ষ সমর্থনের সুযোগ বন্ধ করে একতরফাভাবে ধরেন গ্রেফতারি পরোয়ানা জারি করে দিয়েছেন আপনারা, কিন্তু সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে? এবং আজ মঙ্গলবার দেখলাম যে গুলশানের ফ্ল্যাট দখল নিয়ে তার বিরুদ্ধে আর একটা মামলা হয়ে গেছে। এখন তার নামে কিন্তু ব্রিটেনও ফ্ল্যাট নিয়ে মামলা হয়েছিল, মানে তদন্ত হয়েছিল, এবং ওইসব তদন্তে কিন্তু এখনো পর্যন্ত একটি কেসও, একটি বিষয়ও কিন্তু টিউলিপ দোষী প্রমাণিত হননি। কিন্তু এই দিকে এমনভাবে সরব উঠছে, মানে তারা একদম ফাঁসিতে লটকাই দিতে পারলেই মানে সবাই খুশি। এখন টিউলিপ গতকাল সোমবার বলছেন যে এইসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, তার সম্মানহানির জন্য, তাকে হ্যারাসমেন্ট করার জন্য। মানে এটার অর্থ এই দাঁড়ায়, মানে তার মেইন দোষ হচ্ছে যে তিনি শেখ হাসিনার আত্মীয়, এটাই তার অপরাধ। এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার তিনি নিজে বলতেছেন যে তিনি টিউলিপের প্রতি আস্থাশীল এবং তার দরজা সবসময় টিউলিপের জন্য খোলা। কথা হচ্ছে যে এইসব কর্মকাণ্ডে টিউলিপের কেরিয়ার কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, এটা সত্য। এখন টিউলিপ কি করবেন? কেউ কেউ মনে করছেন যে ব্রিটেন সরকার টিউলিপকে বাংলাদেশের হাতে তুলে দিবে, তারা ফাঁসিতে লটকায় ফেলবে, এইটা হবে। এইসব মানে খুবই হাস্যকর ভাবনা, কারণ ব্রিটেন আর বাংলাদেশের মধ্যে অনেক পার্থক্য আছে। এটা ব্রিটেন বাংলাদেশের মতো দেশ না, ব্রিটেন উন্নত একটা দেশ, তৃতীয় বিশ্বের দেশের মতো এখানে নোংরামি চলে না, এখানে অনেক স্বচ্ছ রাজনীতি। একজন মানুষকে মানে অপরাধী বললেই তারা এটা অ্যাকসেপ্ট করে না, তথ্য প্রমাণ এগুলো জাহির করতে হয়, দাখিল করতে হয়, এগুলো আদালত দ্বারা প্রমাণিত হতে হয়। কিন্তু আমাদের দেশে মানুষ ওই যে তিলকে তাল বানায় ফেলে সহজেই, এবং প্রতিপক্ষকে অ্যাটাক করার জন্য অনেক সময় সরকারগুলো এটা স্বরচিত অনেক গল্প সাজায়। এবং এই উন্নত দেশগুলো ব্রিটেন, ইউরোপ, আমেরিকা অনেক দেশ আছে, তারা জানে যে বাংলাদেশে অনেক তৃতীয় বিশ্বের দেশে এইসব নোংরামি রাজনীতি আছে এবং এগুলো অনেক কিছু উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, যার ফলে এই বিষয়গুলো তারা খুব একটা আমলে নেয়, তাও ঠিক নয়। তবে যদি টিউলিপ তথ্য প্রমাণ বা আদালতে দোষী সাব্যস্ত হন, অবশ্যই তার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। তবে যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে বাংলাদেশে, অনেকে মনে করছেন টিউলিপের এখন সময় এসছে, তিনি রাজনৈতিকভাবে সেটা মোকাবেলা করবেন এবং তার করা উচিত। কারণ আমাদের দেশের মানুষের ওই যে সরলতাকে দুর্বলতা মনে করে, চুপ করে থাকলে মনে করে ও আচ্ছা সে তো দোষী, নাইলে তো কথা কইত। তো এখন টিউলিপ কথা বলতে শুরু করেছেন এবং তিনি কেউ কেউ মনে করছেন তিনি হয়তো সরকারকে নোটিশও পাঠাতে পারেন, কারণ তার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করার রাইট তো কারণে। তবে টিউলিপ যদি দোষী হন সেটা এক কথা, আর দোষী না হলে একজন মানুষকে অন্যায়ভাবে তার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়াটাও কোনো রাষ্ট্রের এটা খুবই অন্যায়। যাই হোক, আমরা আশা করব যে শুধু টিউলিপ নয়, যে কোনো দেশের যে কোনো একজন মানুষ তার যে গণতান্ত্রিক রাইট, হ্যাঁ, সেইগুলো যাতে সে পায়, তার প্রতি যাতে অবিচার করা না হয়। তিনি দোষী হলে অবশ্যই তার শাস্তি হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।